নমস্কার, ব্রহ্মময়ী মা তারা তান্ত্রিক যোগাশ্রমের পক্ষ থেকে আমি Subhabrata Sashtri আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের আধ্যাত্মিক অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন বাদে ভিডিও করছি, মাঝে খুব ব্যস্ত হয়ে গেছিলাম। কৌশিকী অমাবস্যার পূর্ণতিথিতে তারাপীঠ আশ্রমে আমার মহাযজ্ঞ সম্পাদিত হয়। বহু মানুষের বিভিন্ন সমস্যার প্রতিকার এবং তার সাথে সাথে নরনারায়ণ সেবা এর মধ্যে যুক্ত ছিলাম বলে আমি অনেকদিন বাদেই আবার ভিডিওতে আসছি। আমার এই সমস্ত ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে, তন্ত্র নিয়ে বাজারে নানান রকমের বুজরুকি চলছে। সাধারণ মানুষের মধ্যে তন্ত্র সম্পর্কে একটা সুন্দর ধারণা তৈরি হোক। যারা তন্ত্র সাধনার প্রতি আগ্রহী, ঈশ্বর বিশ্বাসী, ধার্মিক মানুষ, তারা সঠিক রাস্তায় যাতে এগোতে পারে, তাদেরকে সঠিক পথ প্রদর্শন করা, ধর্মের পথে, আধ্যাত্মিকতার পথে সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করে তোলা এবং বিভিন্ন তন্ত্রের ক্রিয়াকর্ম নিয়ে আলোচনা এবং তাদের মধ্যে একটা জ্ঞানের বিস্তার ঘটানো, ভালো সাধক তৈরি করা, এটাই হচ্ছে আমার এই সমস্ত অনুষ্ঠানের, আধ্যাত্মিক অনুষ্ঠানের মূল কারণ বা মূল বিষয়বস্তু মনে করতে পারে। আজকের বিষয়, অতীতে তন্ত্রের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি, বশীকরণ সাধনার উপর অনেক কিছু দিয়েছি, অনেকে ভালো উপকার পেয়েছেন, সাধনার মধ্যে রয়েছেন, ভালো মন্ত্র সাধনা করছেন, আমার পথ প্রদর্শন যাদের যাতে করছি, যারা এই রাস্তাকে বেছে নিয়ে এগোচ্ছে তারা কিন্তু সাফল্য পাচ্ছে। আজকে বশীকরণের পরবর্তী স্টেজ বা অধ্যায় বিদ্বেষণ ক্রিয়া নিয়ে আলোচনা করব। আজকের মূল উপযোগ মূল বিষয় হচ্ছে বিদ্বেষণ ক্রিয়া। তন্ত্র সাধনায় বিদ্বেষণ ক্রিয়া বা বিচ্ছেদ ক্রিয়া কি এবং কি এর পরিণতি বা ফল। বিদ্বেষণ ক্রিয়াটা বেসিক্যালি দুটো মানুষের মধ্যে সম্পর্কের বিচ্ছেদ ঘটানোকে বলা হয় বিদ্বেষণ ক্রিয়া বা বিচ্ছেদ ক্রিয়া। বিদ্বেষণ ক্রিয়া কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করা হয়? স্বামী বা স্ত্রী যদি পরকীয়া সম্পর্কে যুক্ত হয়ে থাকে, স্বামী অন্য নারীর প্রতি আসক্ত, দাম্পত্য জীবনে অশান্তি, গন্ডগোল, স্বামী পরিবারে সময় দিচ্ছে না, স্ত্রীর প্রতি তার ভালোবাসা কমে যাচ্ছে, অথচ সে দিনের পর দিন পরনারীতে আসক্তি, আসক্ত প্রকাশ করছে। সংসারে অশান্তির মূল কারণ হয়ে যাওয়ার দ্বারা এই পরকীয়া সম্পর্ক। স্ত্রী পরপুরুষে আসক্ত, স্বামী স্ত্রীর সম্পর্কটা দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। আমি নিজের চোখে বহু সংসার এভাবে ধ্বংস হতে দেখেছি। যতটা আমার সামর্থ্য বা ক্ষমতায় কুলেছে ততটা আমি চেষ্টা করছি সেই সংসারকে রক্ষা করা, সেই সংসারটাকে বাঁচানোর। এই পরকীয়া সম্পর্কটাকে বিচ্ছেদ করার মূল উদ্দেশ্যই হচ্ছে এই বিদ্বেষণ ক্রিয়া। এই পরকীয়া সম্পর্ক থেকে স্বামী বা স্ত্রীকে বার করে এনে তাদের সংসারটাকে জোড়া লাগানো, ভেঙে যাওয়া সংসারটাকে সুন্দর করে জোড়া লাগানো, এটাই হচ্ছে এই বিদ্বেষণ ক্রিয়ার মূল উদ্দেশ্য।
তাই বিদ্বেষণ ক্রিয়া মানে কারো সংসার ভেঙে দেওয়া নয়। একটি ছেলে বা একটি মেয়ে, ধরুন কোনো অশিক্ষিত বা এমন একজন ছেলে মেয়ের সাথে সম্পর্কে যুক্ত হয়ে যাচ্ছে, আপনার পরিবার কিছুতেই মেনে নিতে পারছে না। আপনার কন্যা ভালো শিক্ষিত মেয়ে, উচ্চ শিক্ষিতা, সুশ্রী, সুন্দরী, কিন্তু দেখা গেল এমন একটা ছেলের সাথে সংসার মানে সম্পর্কে জড়িয়ে গেছে যে ছেলেটা কোনো মতেই তাকে মেনে নেওয়া সম্ভব নয়। সে না শিক্ষিত, না ভালো রোজগার করে, না তার মধ্যে ভদ্রতা সভ্যতা রয়েছে। এই ধরনের ছেলে বা মেয়ের সাথে কি আপনি আপনার সন্তানের সম্পর্কটাকে মেনে নিতে পারবেন? এই নিয়ে প্রচুর সংসারে প্রতিনিয়ত অশান্তি চলছে। এই ধরনের সম্পর্কটাকে বিচ্ছেদ করে দেওয়া, সেই জায়গা থেকে, সেই ভুল রাস্তা থেকে আপনার ঘরের ছেলে মেয়েকে সঠিক পথে ফিরিয়ে আনা, এটাও কিন্তু এই বিদ্বেষণ ক্রিয়ার একটি মূল উদ্দেশ্য। তাই বিদ্বেষণ বা বিচ্ছেদ ক্রিয়া মানে খারাপ কাজ নয়, সংসার ভেঙে দেওয়া নয়। বিদ্বেষণ বা বিদ্বেষণ ক্রিয়া বা বিচ্ছেদ ক্রিয়ার মূল উদ্দেশ্য হচ্ছে সংসারকে রক্ষা করা, সংসারকে জোড়া লাগানো। স্বামী বা স্ত্রী পরকীয়া সম্পর্কে যুক্ত, আপনার সংসার ভেঙে যাচ্ছে, সেই পরকীয়া সম্পর্কটাকে নষ্ট করে আপনি আপনার পরিবারের লোককে নিজের পরিবারে, নিজের সংসারের মধ্যে ফিরিয়ে আনলেন। এটাই কিন্তু এই বিদ্বেষণ ক্রিয়ার মূল লক্ষ্য বা উদ্দেশ্য বলা যেতে পারে। তাই কখনোই খারাপ ক্ষেত্রে এটার প্রয়োগ নয়। কারো সংসার ভেঙে দেওয়া বা সংসার নষ্ট করা আমাদের কাজ নয়, কোনো তান্ত্রিকের কাজ নয়। কারো সংসারকে রক্ষা করা এবং জোড়া লাগানোর ক্ষেত্রে এই বিদ্বেষণ ক্রিয়ার অবশ্যই প্রয়োজন আছে। পরিস্থিতি বুঝে, বশীকরণ সব ক্ষেত্রে খাটে না, শত্রু বিনাশ সব ক্ষেত্রে খাটে না, বুদ্ধি করে কাজ করতে হবে। তন্ত্র হচ্ছে সিস্টেমেটিক সাধনা। সিস্টেমেটিক কাজ করলে, অঙ্ক যেরকম ফর্মুলা ভিত্তিক, ফর্মুলা সঠিক পুট করলে আপনার রেজাল্ট পজিটিভ আসবে, সেরকম তন্ত্র হচ্ছে সিস্টেমেটিক সাধনা। সিস্টেমে আপনি যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনি আপনার ক্লায়েন্টকে ভালো ফল দিতে পারবেন। এটাই হচ্ছে বিদ্বেষণ ক্রিয়ার মূল লক্ষ্য বা উদ্দেশ্য বলা যেতে পারে। এবার বলা হচ্ছে বিদ্বেষণ ক্রিয়া বা উচ্চাটন ক্রিয়া কোন কোন ক্ষেত্রে, কোন কোন দেবী দেবতা, আমাদের সনাতন ধর্মে কোন কোন শক্তি দ্বারা খুব ভালো ফলপ্রসূ হয়। আমি যে দীর্ঘ বছর সাধনার মধ্যে রয়েছি, বহু দেবী দেবতা দিয়েই বিদ্বেষণ ক্রিয়া করা যেতে পারে। তার মধ্যে স্পেশালিস্ট কয়েকজন দেবী দেবতার নাম বলছি। এক হচ্ছে মা শ্মশানকালী, দুই হচ্ছে মা ধূমাবতী, তিন হচ্ছে মা ছিন্নমস্তা, চার হচ্ছে মহাকাল ভৈরব, পাঁচ হচ্ছে কাল ভৈরব, ছয় হচ্ছে কাল রুদ্র ভৈরব। ভগবানের এই সমস্ত রূপের যদি সঠিকভাবে তিথি নক্ষত্র মেনে সাধনার দ্বারা প্রয়োগ করা যায়, খুব অল্প সময়ের মধ্যে ফল দেয়।
কিছু কিছু সাধনা বাড়িতে বসে করা যেতে পারে, তার একটা সাইড এফেক্ট আসতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে শ্মশানে গিয়ে প্রয়োগ করতে হয়, সেক্ষেত্রে খুব ভালো ফল হয়। সাধক যদি নিজের পরিবার সংসারটাকে ঠিক রেখে প্রোটেক্ট করে এই ধরনের বিদ্যা প্রয়োগ করতে পারে, তবে সে নিজের সংসারকে রক্ষা করেও এই ধরনের কাজে ভালো সফলতা দিতে পারবে। কিন্তু সাধক যদি নিজের ঘর সংসার পরিবারকে প্রোটেক্ট করতে অসমর্থ হয়, অথচ না জেনে না বুঝে গুরুর পরামর্শ ছাড়া এই ধরনের প্রয়োগ করে থাকে, তার পরিণতি কিন্তু নিজের উপরে, নিজের পরিবারের সংসারের উপরেও বর্তাতে পারে। সেই ক্ষেত্রে সাবধান হওয়া আবশ্যক। গুরু ছাড়া, গুরুর অনুমতি ছাড়া, গুরুর পরামর্শ ছাড়া কখনোই এই ধরনের প্রয়োগ করা উচিত নয়। গুরুর কাছে অনুমতি নিয়ে, গুরুর পরামর্শ নিয়ে কাজ করলে অবশ্যই ফললাভ হবে, ভালো ফলপ্রাপ্তি হবে। এই এপিসোডটা আজকে এই পর্যন্তই থাক। আরো বিভিন্ন বিষয় এই বিদ্বেষণের উপরে ধাপে ধাপে আমি অনেক কিছু বলবো। আপনারা কিন্তু আমার এই ফেসবুক, আমার এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। খালি দেখলেই হবে না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, নিজে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আধ্যাত্মিক অনুষ্ঠান, তন্ত্রোক্ত বিষয়ক অনুষ্ঠান, এই জিনিসের প্রতি যারা আগ্রহী তারা আমার এই চ্যানেলটাকে অবশ্যই ফলো রাখুন। নমস্কার, জয় মা তারা, জয় জয় তারা।